হৃতিক রোশনের। তো ওখানে তো উনি বলছেন যে লোকে অনেক বহু মানুষ বলেছে যে তুমি যখন একটা জায়গায় পৌঁছাবে, একটা সাকসেস হবে, তুমি একটা অন্যরকম হ্যাপিনেস ফিল করবে। তো হৃতিক রোশন বলছে যে আমার বেশ কিছু সিনেমা যখন হিট হয়, তো আমি একটা সাকসেসফুল জায়গায় পৌঁছাই, কোথায় আমার তো কোনো রকম আলাদা করে হ্যাপিনেস ফিল হচ্ছিল না। তো তারপর আমি জানলাম হ্যাপিনেস কিন্তু এইভাবে ফিল হয় না, হ্যাপিনেসটা নিজের মধ্যে, এটা একটা অভ্যাস। এক সাধু যে একটা গ্রামেতে গাছের নিচেতে দীর্ঘদিন ধরে বসে আছে এবং ওই গাছের ওখানেতে বহু মানুষ আসে, তাদের সমস্যার কথা বলে এবং সমস্যার কথা বলার পরে তিনি তাদের বিভিন্ন তার পক্ষ থেকে যে যতটুকুনি সমাধান করার উনি তাদেরকে পরামর্শ দেন। বহু দূর দূর থেকে মানুষ আসে। তো একটা জায়গার জমিদার, এক এলাকার জমিদার এসেছে, বলছে যে মহারাজ আমি ভালো নেই, আমি এই খুশিতে থাকতে পারি না, আনন্দেতে থাকতে পারি না। দূরে গেলে বুক ধরপড় করছে, বাড়ির সামনে আসলে বুক ধরপড় করছে না। আচ্ছা, এর কোনো জাস্টিফিকেশন আপনি দিতে পারছেন? বাস্তবে আপনি নিউট্রাল ভাবে দেখুন, দূরে গেলে আপনার বুক ধরপড় করবে, বাড়ির সামনে আসলে বুক ধরপড় করছে না, তার মানে আপনি কি ইনসিকিউর ফিল করছেন। আপনি ভাবছেন যে দূরে গেলে আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আপনি কি করবেন? যদি বলতে, যদি আপনার মাথা ঘুরে পড়ে যান আপনি, যদি আপনার স্ট্রোক হয়ে যায়, যদি আপনার হার্ট অ্যাটাক হয়ে যায়, যদি আপনার শ্বাস বন্ধ হয়ে গিয়ে আপনি মরে যান, তাহলে কি হবে? আচ্ছা, দূরে গেলে এটা হবে, আপনার বাড়িতে থাকলে এটা হবে না। এটা কি সম্ভব? বাড়িতে থাকলে হবে না আর দূরে গেলে হবে, তার মানে প্রত্যেকটা মানুষের মৃত্যু, মানে বাড়িতে যদি তারা থাকে তাদের হওয়া সম্ভব না। এটা কি বাস্তব? তো এই যে জাস্টিফিকেশনটা আছে, এটাকে আপনাকে করতে হবে যে কি ঘটছে আমার সাথে। নমস্কার, যেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম ডিসঅর্ডার সম্পর্কে ডিসকাস করেছি। এই ডিসঅর্ডার হলে আমাদের কি ধরনের চিন্তাভাবনাগুলো আসে সেগুলো নিয়ে ডিসকাস করেছি। ভয় কি ধরনের লাগে, আমাদের শারীরিক কিভাবে সিমটমস হয় সেগুলো নিয়ে ডিসকাস করেছি। বিষয়টা হচ্ছে যে মানসিক সমস্যা, সাইকোলজিক্যাল প্রবলেম যদি কারো থাকে, এক্ষেত্রে যেটা আমি বারবার বলি, প্লিজ সেটা ফলো করুন, যে আপনি আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, উনি যদি মেডিসিন দেন সেগুলো যেভাবে দিচ্ছেন সেইভাবে ঠিক খান। আপনার কাছাকাছি যদি কোনো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট থাকে তাকে তার কাছে কাউন্সিলিং করান। সাইকোলজিস্ট থাকতে পারে, সাইকোলজিক্যাল কাউন্সিলর থাকতে পারে, তার কাছে কাউন্সিলিং করান। যদি কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকেন তাকে দেখাতে পারেন। আপনার কাছাকাছি, আপনার যদি আর্থিক প্রবলেম থাকে, আপনার কাছাকাছি যে কোনো হসপিটালে, সরকারি হসপিটালের মনোরোগ বিভাগে এটা বিনামূল্যে চিকিৎসা হয়, আপনি সেখানে চিকিৎসা করুন। কিন্তু আপনার কাছাকাছি চিকিৎসাটা করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কিন্তু অনেকেই বলে যে যে দূরে গিয়ে চিকিৎসা করবো। ঠিক আছে, দূরে আপনার যদি মনে হয় দূরে গিয়ে কোনো জায়গায় চিকিৎসা করুন, আপনি করাতে পারেন, কিন্তু তাতে খুব একটা লাভ নেই। আপনি আপনার কাছাকাছি দেখান না, প্রথমত আপনি আপনার কাছাকাছি দেখান। দেখুন, না দেখানোর থেকে অ্যাটলিস্ট তো কাছাকাছি দেখানোটা প্রয়োজন, দেখানোটা তো বুদ্ধিমানের কাজ না, আপনি দেখান কাছাকাছি। এবার আমাদের যে মানসিক যে বিষয়গুলো আছে, সমস্যাগুলো আছে, দেখুন আমাদের অনেকের ধারণা আছে যে মানসিক সমস্যা মানে অ্যাকচুয়ালি পাগল, এরমটা নয়। কিন্তু সাইকোলজিক্যাল প্রবলেম যে কোনো মানুষের হতে পারে। আপনি যদি দেখবেন যে যদি আপনি ট্রাফিকেতে দাঁড়ান, ট্রাফিকেতে দাঁড়ালে সিগন্যাল যখন জ্বলে তো লাল হয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, গ্রিন হওয়ার সাথে সাথে দেখবেন কিছু লোক আছে প্রথমে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, হুস করে চলে গেল বাইকটা নিয়ে কি গাড়িটা নিয়ে, তার মনে হচ্ছে যেন সে অলিম্পিকেতে আছে, সে প্রথমেই যাবে আর কি। কিছু লোক আছে খুব ধীরে সুস্থে যায়, আবার কিছু লোক হুস করে যাওয়ার পরে যে গাড়িটা নিয়ে চলে যায় বলে বেটা মরবে আজকে, এ বেটা নয় মারবে কাউকে, নয় নিজে মরবে কাউকে, হ্যাঁ যাচ্ছে তাই ভাষায় তাকে বলে। দেখবেন অনেকে আছে ট্রাফিকেতে দাঁড়িয়ে বিরক্ত হয়ে যায় মারাত্মক লেভেলে, খুব রেগে যায়। আপনি আপনার চারপাশে দেখবেন প্রচুর মানুষকে যারা খুব অ্যাগ্রেসিভ, কথায় কথায় রেগে যাচ্ছে, কথায় কথায় দেখা যাচ্ছে যে তারা খুব রিয়াক্ট করছে, অর্থাৎ তারা তাদের সমস্যাগুলোকে ম্যানেজ করতে পারে না। এগুলো কিন্তু সাইকোলজিক্যাল প্রবলেম। তো সাইকোলজিক্যাল প্রবলেম মানে পাগল নয়। এবার ব্যাপারটা হচ্ছে আমাদের যে ডিসঅর্ডারগুলো আছে, ডিসঅর্ডারেতে বেশ কিছু সিমটমস দেখা দেয়। যেমন হচ্ছে ধরুন আপনার কাল্পনিক কিছু চিন্তা ভাবনা আসে, আপনি সেটাকে ভাবেন যেটা সত্যি আমার চিন্তা ভাবনা। আপনার কিছু কাল্পনিক ভয় আসে, সেই কাল্পনিক ভয়গুলোকে ভাবেন এটা আপনার নিজের ভয়ের সঙ্গে রিলেটেড এবং এই ভয়ের কারণে আপনার একটা বিরাট কিছু হয়ে যাবে। এবং এই টেনশন, এই ভয়ের কারণে কিন্তু অত্যাধিক আমরা যখন ভয় পেয়ে যাই, বিশেষ করে কোনো একটা সিচুয়েশনে যাওয়ার পরে যখন ভয় লাগে, সেই সিচুয়েশনটা আমাদের মাথায় করে আবার হবে না তো, আবার হবে না তো, আবার হবে না তো, এই আবার হবে না তো এই বিষয়টা যতক্ষণ মাথায় চলতে থাকে আমাদের মধ্যে একটা প্যানিক তৈরি হয়, ভয় তৈরি হয়, টেনশন তৈরি হয়, হাত পা কাঁপে, বুক ধরপড় করে। তাহলে কি হলো, মানসিক সমস্যাতে ডিসঅর্ডার, মেন্টাল ডিসঅর্ডার বা সাইকোলজিক্যাল যে ডিসঅর্ডারগুলো আছে, এগুলো যদি দীর্ঘদিন থাকে তাহলে দেখা যায় যে আমাদের কিছু শারীরিক সিমটমস দেখা দেয়। সেক্ষেত্রে দেখা দিতে দিতে পারে আপনার ভেতরটা যেন মনে হচ্ছে যেন কাঁপছে, আপনার মাথাটা গরম হয়ে যাচ্ছে, আপনার চোখটা ঝাপসা হয়ে যাচ্ছে হঠাৎ করে, আবার ঠিক হয়ে যাচ্ছে, মাথাটা জ্বালা করছে, পাটা জ্বালা করছে, হাতটা ঘামছে, বুকটা ধরপড় করছে। আপনার টেস্ট হয়েছে, আপনার ইসিজি হয়েছে, ইকো হয়েছে, ডাক্তারবাবু বলেছে কিচ্ছু নেই, আপনার বুকটা ধরপড় করছে, আর দেখা যাচ্ছে যে পেটের মধ্যে গুড়গুড় করছে, ডাইজেশন ঠিক করে হচ্ছে না, পায়খানা ঠিক করে হচ্ছে না, গায়ে পিঠে একটা ব্যথা তৈরি হচ্ছে, একটা আনইজি ফিল তৈরি হচ্ছে, বুকের মাঝখানটা চেপে থাকছে, বুকের সাইডেতে পিন ফুটছে, ঘাড়ে পিন ফুটছে।
দেখা যাচ্ছে যে আপনার মাথাটা চাপ হয়ে আছে, সকালবেলা ঘুম থেকে উঠছেন, এনার্জি ঠিকঠাক নেই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনার ঘুম ঠিকঠাকই হচ্ছে, কিন্তু আপনার এনার্জিটা ঠিকঠাক থাকছে না। সারাদিন একটা মনে হচ্ছে যেন উইকনেস ফিল করছেন, টায়ার্ড ফিল করছেন, মনে হচ্ছে যেন আপনার শরীরটা ঠিকঠাক নেই, মনে হচ্ছে যেন আপনার অসুস্থ হয়ে গেছেন, মনে হচ্ছে যেন আপনার দুর্বল লাগছে শরীরটাকে। এই ধরনের একটা অনুভব কিন্তু আমাদের মধ্যে হতে থাকে। তো এই ফিলিংস গুলো আসবে যখন, তখন কিন্তু আমাদের খুব স্বাভাবিকভাবে আমরা ভয় পেয়ে যাই। এবং আমরা ভয় পাওয়ার জন্য আমাদের দেখা যায় একটা ফিয়ার যখন আসে, দেখা যায় যে খুব স্বাভাবিকভাবে আমাদের ভয় পেলে কি হয়, আপনি নিজে চিন্তা করুন না, এক একটা বাচ্চা তো ভয়ের জন্য কাঁদে যখন মুখ দিয়ে সাউন্ডও বেরোয় না, আওয়াজও বেরোয় না, তাই না? এখন এই ভয়টা যখন পাই আমরা এবং দৈনিক পেতে থাকি, এবং আমাদের যে সিমটমস গুলো আছে এগুলো অহেতুক আমরা বড় কোনো রোগের সঙ্গে অ্যাটাচ করতে শুরু করি, যোগাযোগ করতে শুরু করি, যোগ দিতে শুরু করি। এবং প্রত্যেকে কি করি, এখন গুগলে সার্চ করি। গুগলে সার্চ করে আপনি দেখুন না, প্রথমেই বড় বড় রোগের লিস্ট চলে আসবে। তেমনটা নয় ঠিক। আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে, ডাক্তারবাবুর কথাগুলোকে বিশ্বাস করতে হবে। আপনাকে প্রথমে তো বিশ্বাস করতে হবে আপনার একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে, যেখানে তো ভুল কিছু চিন্তা, কিছু শারীরিক সমস্যা আসতে পারে। এগুলো ধীরে ধীরে যাবে, এমন নয় একদিনে চলে যাবে, এক মাসে চলে যাবে, দু মাসে চলে যাবে, সময় লাগবে। এবং তার জন্য যেটা দরকার আপনাকে কিছু মেনটেন করা, রুটিন মেনটেন করা, কিছু প্র্যাকটিস করা। যেমন আপনার একটা ভুল চিন্তা আসছে, আপনার কোনো একটা ভুল চিন্তা আসছে, তো ভুল চিন্তা যেটা আসছে আপনি তার উপরে অ্যাক্টিভিটি করছেন, তাহলে এই ভুল চিন্তাটাকে রেকটিফাই করার দায়িত্ব কার? আপনার, ঠিক করার দায়িত্ব আপনার। এটাকে উইথ প্রুফ আপনি রেকটিফাই করুন যে এই চিন্তাটা আমার ভুল, কেন ভুল, তার কারণ আছে, জাস্টিফাই করুন যে আমার হাতে তো সবকিছু ঠিক আছে। অনেকের থেকে দেখা যাচ্ছে যে সিটি স্ক্যান হয়ে গেছে, বলছে এমআরআই না করলে আমার মনটা শান্ত হচ্ছে না। এবার তাকে যদি জিজ্ঞেস করা হয় সিটি স্ক্যান কি আর এমআরআই কি, সে কিন্তু জানে না। সে কিন্তু নেট থেকে এদিক ওদিক থেকে দেখে দেখে দিয়েছে না এমআরআই করার দরকার, এমআরআই থেকে আরো অন্য কিছু করার দরকার, কন্টিনিউ টেস্ট করা দরকার। মানে রোগ না থাকলেও খুঁজে পেতে রোগটাকে বার করা, এই টেন্ডেন্সি তৈরি হয়েছে। অন্য মানুষের শরীর খারাপ হচ্ছে, সেই কথা শুনছেন, সেই কথা শুনলে আপনার একটা সমস্যা হচ্ছে, বুক ধরপড় বেড়ে যাচ্ছে, হার্টবিট বেড়ে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে হার্টবিটটা কি চব্বিশ ঘন্টা বাড়ছে, না ঘটনাটা শোনার পরে বাড়ছে, নাকি ঘটনাটা চিন্তা করার পর বাড়ছে? এখন বিষয়টা হচ্ছে আপনার চারিদিকে যে ঘটনাগুলো ঘটছে তার সেই ঘটনাগুলো শোনার পরে আপনার সমস্যা হচ্ছে, অথবা ঘটনা না শুনলেও আপনি যখন মাথাতে সেই ঘটনাটাকে রিকল করছেন, নিয়ে আসছেন, আপনার সমস্যা তৈরি হচ্ছে। তার মানে কি আপনার সমস্যাটা এইখান থেকে তৈরি হচ্ছে। এইখানেতে ওই নোংরা চিন্তাটা, আবর্জনা যেটা আছে সেটাকে বার করতে হবে। ওই যে যে চিন্তাটা যেটা রং চিন্তা, ভুল চিন্তা, সেটাকে বার করতে হবে। তো এটাকে তো বার করা তো এমন ভাবে সম্ভব না যে আপনি বাড়ির থেকে নোংরা পরিষ্কার করছেন, আপনি ঝাঁট দিয়ে বার করে দেবেন।
তো এখানেতে আপনাকে বার করতে হলে কি করতে হবে, আপনাকে যেটা করতে হবে যে আপনাকে সঠিকভাবে যুক্তি দিতে হবে। যুক্তি দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনার সমস্যাগুলোকে নোট ডাউন করতে হবে। এবার এই প্র্যাকটিসগুলো কিন্তু আমরা করি না, না করে ভাবি যে এগুলো ঠিক হয়ে যাবে। এগুলো একদিন দুদিনের ব্যাপার নয়, প্র্যাকটিসটা কিন্তু কন্টিনিউ করতে হবে। আপনি নোট ডাউন করে দেখুন না আপনার সমস্যাটা, আপনি আপনার যে যে সমস্যা হচ্ছে এক দুই তিন চার করে নোট ডাউন করুন যে আমার এই ধরনের চিন্তাগুলো আসছে। তার মানে আপনি তো বুঝে গেলেন যে এই ধরনের চিন্তা আসছে, এই চিন্তাগুলো ভুল চিন্তা, আপনার কাছে নোট ডাউন হয়ে রইল। এই চিন্তাটাকে এবার জাস্টিফাই করুন, ভেরিফাই করুন যে এই চিন্তাটা ঠিক কি। আমার মাথায় চিন্তা আসছে আমি বাজারে গেলেই মরে যাবো, আমার মাথায় চিন্তা আসছে রাস্তায় গেলে কুকুরে কামড়াবে, আমার মাথায় চিন্তা আসছে রাস্তায় গেলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলবো, আমার মাথায় চিন্তা আসছে অমুক ব্যক্তির সঙ্গে কথা বললে আমার ভয় লাগছে, অমুক ব্যক্তির সঙ্গে আমি কথা বলতে পারছি না, লোকের সাথে আমি কথা বলতে পারছি না, ভিড় জায়গায় আমি যেতে পারছি না, ট্রেনে আমি উঠতে পারছি না, আমি দূরে গেলেই আমার বুকটা ধরপড় করছে, দূরে গেলে বুক ধরপড় করছে, বাড়ির সামনে আসলে বুক ধরপড় করছে না। আচ্ছা, এর কোনো জাস্টিফিকেশন আপনি দিতে পারছেন? বাস্তবে আপনি নিউট্রাল ভাবে দেখুন, দূরে গেলে আপনার বুক ধরপড় করবে, বাড়ির সামনে আসলে বুক ধরপড় করছে না, তার মানে আপনি কি ইনসিকিউর ফিল করছেন। আপনি ভাবছেন যে দূরে গেলে আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আপনি কি করবেন? যদি বলতে যদি আপনার মাথা ঘুরে পড়ে যান আপনি, যদি আপনার স্ট্রোক হয়ে যায়, যদি আপনার হার্ট অ্যাটাক হয়ে যায়, যদি আপনার শ্বাস বন্ধ হয়ে গিয়ে আপনি মরে যান, তাহলে কি হবে? আচ্ছা, দূরে গেলে এটা হবে, আপনার বাড়িতে থাকলে এটা হবে না। এটা কি সম্ভব? বাড়িতে থাকলে হবে না আর দূরে গেলে হবে, তার মানে প্রত্যেকটা মানুষের মৃত্যু মানে বাড়িতে যদি তারা থাকে তাদের হওয়া সম্ভব না। এটা কি বাস্তব? তো এই যে জাস্টিফিকেশনটা আছে এটাকে আপনাকে করতে হবে যে কি ঘটছে আমার সাথে। আচ্ছা, আমি বাজারে যাচ্ছি, দোকানে যাচ্ছি, সেখানে দূরে গেলে লোকের সাথে কথা বলতে গেলে আমার হাত পা কাঁপছে, আমি ভাবছি, মনে মনে ভাবছি ঠিক কথা বলছি তো, ঠিক কথা বলছি তো, ভুল কথা বলে ফেলেছি না তো? আচ্ছা, আপনি আগে এই ধরনের কি ভাবতেন যে আমি লোকটার সঙ্গে ঠিক কথা বলছি কিনা, ভুল কথা বলছি কিনা? আপনার মন খারাপ থাকছে সারাদিন, সকালবেলা উঠছেন যখন মন খারাপ থাকছেন, কেন থাকছে? কারণ আপনি বলছেন যে আমার মন ভালো থাকে না। কেন বলছেন? আপনি আগে বলতেন সকালবেলা উঠে আমার মন ভালো থাকে না, মন খারাপ থাকে না। তাহলে আয়, তাহলে বিষয়টা হচ্ছে কথা বলছি একটু, তাহলে হচ্ছে বিষয়টা হচ্ছে যে এখানে তো মন খারাপ বা মন ভালোর কোনো প্রশ্ন নেই। একটু একটুখানি পরে আর আমি তোকে ডেকে নিচ্ছি। ঠিক, এখানে মন ভালো বা মন খারাপের কোনো প্রশ্ন নেই। এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনার একটা বিলিফ তৈরি হয়ে গেছে যে আমি ভালো নেই। আপনার মধ্যে একটা বিশ্বাসকে আপনি জন্ম দিয়েছেন, আপনি ভালো নেই। আচ্ছা, পৃথিবীতে কে ভালো আছে বলুন তো? আমি একটা ইন্টারভিউ দিচ্ছিলাম, দেখছিলাম হৃতিক রোশনের, তো ওখানে তো উনি বলছেন যে লোকে অনেক বহু মানুষ বলেছে যে তুমি যখন একটা জায়গায় পৌঁছাবে, একটা সাকসেস হবে, তুমি একটা অন্যরকম হ্যাপিনেস ফিল করবে। তো হৃতিক রোশন বলছে যে আমার বেশ কিছু সিনেমা যখন হিট হয় তো আমি একটা সাকসেসফুল জায়গায় পৌঁছাই, কোথায় আমার তো কোনো রকম আলাদা করে হ্যাপিনেস ফিল হচ্ছিল না। তো তারপর আমি জানলাম হ্যাপিনেস কিন্তু এইভাবে ফিল হয় না, হ্যাপিনেসটা নিজের মধ্যে, এটা একটা অভ্যাস।
আপনি আপনার চারপাশে যত মানুষ আছে আপনি জিজ্ঞেস করুন আপনি ভালো আছেন, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বলবে মোটামুটি আছে আর নয় ভালো নেই। আপনি জিজ্ঞেস করে দেখুন, আপনি এটা জিজ্ঞেস করবেন এবং জিজ্ঞেস করার পরে আপনি অন্তত পক্ষে দশজনকে জিজ্ঞেস করবেন কত শতাংশ মানুষ আপনাকে বলছে আমি খুব ভালো আছি, আমাকে প্লিজ কমেন্টে জানাবেন প্লিজ, যাতে এই কমেন্টটা সবাই দেখতে পারে। এবং এটা যদি জানান, অন্তত পক্ষে যদি একশো জন কি দশ জন কি বিশ জন যাই হোক না কেন, যে কজন জানান কমেন্টটাতে, অ্যাটলিস্ট এই কমেন্টস গুলো পড়ে অন্য মানুষের ধারণা হতে পারে। আলটিমেট আমাদের ধারণাটা কিন্তু বদলে গেছে। মানুষ ভালো আছে এই ব্যাপারটাই মানুষ বলতে পারি না আমরা এখন, কারণ সত্যি আমরা এখন কিন্তু ভালো নেই। আমরা বিভিন্ন জায়গা থেকে চিন্তা দুশ্চিন্তার মধ্যে একদম আটকে আছি, পিছিয়ে আছি, বিভিন্ন রকম চিন্তা করছি। আমাদের সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জিনিস দেখাচ্ছে, তুমি হ্যাপি নেই কারণ তোমার কাছে এটা নেই, তুমি হ্যাপি নেই কারণ তোমার কাছে এটা নেই, মুখে তুমি এটা মাখো, তুমি কালো, তুমি শ্যামলা বর্ণের, তুমি না ফর্সা হলে তুমি খারাপ থাকবে, তোমাকে লোকে অ্যাকসেপ্ট করবে না। এগুলো ভুল জিনিস, এগুলো মানুষের মাথায় ঢোকানো হয়। আমার গায়ের রং যেরামই থাকুক না কেন আমি তাতেই হ্যাপি। আমার গায়ের রং তো দিচ্ছে ওপরওয়ালা, পরিষ্কার করার দায়িত্ব ওর কি করে নিচ্ছে, আর ওটা লাগালেই পরিষ্কার হয়ে যাবে কোনো গ্যারান্টি আছে? এমন কোনো পৃথিবীতে ক্রিম আছে লাগালে আপনাকে ফর্সা করে দেবে? নেই। কিন্তু আমরা এগুলো দেখি, আমাদের মাথায় ঢোকানো হয়। আপনি এক একটা দাঁতের মাজনের অ্যাড দেখবেন, একই কোম্পানি এক একটা দাঁতের মাজন প্রত্যেক মাসে একটা করে দাঁতের মাজন বার করছে। এটার মধ্যে ওটা আছে, ওটার মধ্যে নুন আছে, ওটার মধ্যে তেল আছে, ওটার মধ্যে জল আছে, ওটার মধ্যে এই আছে, ওটার মধ্যে তাই আছে, স্ট্রবেরি স্ট্রবেরি আছে, কার মধ্যে কলা আছে, কার মধ্যে ফল আছে। আরে বাপরে, এ মনে হচ্ছে জেলি, মানে পাউরুটি দিয়ে খাওয়া যাবে, এমনটা নয়। আপনি দেখুন না প্রত্যেকটা জিনিসে আপনি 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 আজ থেকে বিশ বছর আগে চলে যান, আপনি আগে পঁচিশ বছর আগে চলে যান, আপনার কতগুলো সাবান আপনি দেখতে পাচ্ছেন। মাথার জন্য একটা সাবান, মুখের জন্য একটা সাবান, হাতের জন্য একটা সাবান, পিঠের জন্য একটা সাবান, বিভিন্ন জায়গার অঙ্গের বিভিন্ন অংশের জন্য আলাদা আলাদা সাবান, আপনি বুঝতে পারছেন? এবং সেই সাবানের মধ্যে ভ্যারাইটি খুঁজছে, কোনোটার উপরে কালো, কোনোটার উপরে লাল, হ্যাঁ, কোনোটার মধ্যে ফুলের নির্যাস দেওয়া, আর ফুলের নির্যাস থাকবে। আপনি চিন্তা করে দেখুন, ওই ফুলটাকে দেখা দেখানো হচ্ছে ফুলটা এর মধ্যে দেওয়া আছে, এই ফুলের নির্যাসটা থাকবে এর মধ্যে, পচে যাবে না, কেমিক্যাল থাকে ওর মধ্যে। তো ব্যাপারটা হচ্ছে কি, আমাদের এগুলোকে দেয়া হয়, দেখানো হয়, আমরা সেগুলো দেখি, দেখতে দেখতে সেগুলোর মধ্যে ঢুকে যাই। সেগুলো না হলে আমরা ভাবো মনে হয় যেন ঠিকঠাক নেই। আমাদের মধ্যে একটা ডিমান্ড তৈরি হয়, সেই ডিমান্ডটা পূর্ণ না হলে আমাদের মধ্যে হতাশা তৈরি হয়। আপনি লোকজনকে দেখছেন খুব ভালো আছে, লোকজন ভালো আছে কিনা আপনি প্রুভ করুন, আপনি দেখুন এবং আমাকে কমেন্টে জানাবেন। দশজনকে জিজ্ঞেস করবেন যে ভালো আছেন, দশজনের মধ্যে কজন আপনাকে জানালো হ্যাঁ আমি ভালো আছি, খুব ভালো আছি, কজন বললো আপনি লিখবেন। দেখবেন যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আপনাকে বলছে না ভালো নেই, মোটামুটি আছে, বাড়িতে সমস্যা, এটা সমস্যা, কেউ ভালো নেই। কারণ আমরা যে অবস্থাতে আছি সেই অবস্থাটাকে ভালো বলবো কিনা এটাই আমাদের সংশয়। আবার কেউ কেউ ভাবে যে আমি যদি ভালো আছি বলি তাহলে আমার দিন খারাপ যাবে না তো, আমার খারাপ সময় চলে আসবে না তো, সে অ্যাকচুয়ালি খারাপ সময়তেই আছে।
আপনি যখন টেনশন মুক্ত থাকার চেষ্টা করবেন, আপনার সব থেকে বেশি টেনশন আসবে, কারণ আপনি টেনশন মুক্ত থাকার চেষ্টা করছেন। টেনশন, দুশ্চিন্তা এগুলো থেকে মুক্ত সময় থাকা যায় না, এগুলো স্বাভাবিক ব্যাপার আমাদের জীবনে। এবং একটা গেলে একটা আসবে। আপনি ছোট থেকে এত বছর বয়স হয়েছে, আপনি চিন্তা করুন তো, আপনি একটা সপ্তাহের উদাহরণ দিন যে সময় আপনার কোনো চিন্তা ছিল না, টেনশন ছিল না, কোনো না কোনো কিছু আছে। স্কুল লাইফে অন্যরকম, কলেজ লাইফে একরকম, এই ওয়ার্কিং লাইফে একরকম। আরে বিয়ের পরেও, বিয়ের দিনকেও আপনার টেনশন থাকবে, <laughs> বিয়ের দিনকেও আপনার টেনশন থাকবে, বিয়ের পরেও আপনার টেনশন থাকবে, বাচ্চা হলেও টেনশন থাকবে, সব রকম। বাচ্চার জ্বর এসেছে, রাত্রিবেলা নিয়ে বসে থাকতে হবে, হুম ওষুধ দিতে হবে, জ্বর কমছে না। আরে আমারও হয়, আমারও একটা ছেলে আছে, তো আমার ছেলেটারও জ্বর আসলে রাত্রিবেলা আমার ঘুম হয় না, ছেলেটার জ্বর দেখি বারবার কেমন আছে, এটা স্বাভাবিক ব্যাপার, বাবা হিসাবে আমার আসবেই। তা বলে এই ধরনের টেনশন গুলো থেকে আমি কিভাবে ফ্রি থাকবো? এটার থেকে টেনশন থেকে ফ্রি থাকা মানেই হচ্ছে আপনি টেনশনের ব্যাপারটা হচ্ছে টেনশনকে একটা বিরাট বড় ফ্যাক্টর হিসাবে দেখছেন, আমি টেনশন ফ্রি থাকতে চাই। টেনশন ফ্রি থাকতে পারবেন না। পৃথিবীতে প্রত্যেকটা জীব জন্তু সবারই চাপের জীবন, চাপ ছাড়া মানুষের জীবন কাটে না। যারা সেলসম্যান, আপনি দেখুন তো তাদের কত প্রেসার, ঠিক প্রেসার নিতে নিতে তারা না ব্যাপারটা নিয়ে ঠিক অ্যাডজাস্ট হয়ে যায়, ও ঠিক আছে প্রেসার আছে, ও ঠিক আছে কাজ হয়ে যাবে, ব্যাপারটাকে ইজি করে দেখে। অর্থাৎ আমরা আমাদের দৈনিক লাইফেতে আমরা বিষয়গুলোকে যত ম্যানেজ করতে পারবো, যত ভালো করে প্ল্যান করতে পারবো, যত ভালো করে সেই বিষয়টাকে আন্ডারস্ট্যান্ড করে বিষয়টাকে ভাববো যে কোনটা আদৌ সমস্যার, কোনটা আমি ভাবছি ফালতু জিনিস আর কি সমস্যা বলে ভাবছি, বিষয়টাকে যতটা আমরা অ্যানালাইসিস করতে পারবো এবং সমস্যাগুলোকে আমরা যত বলবো ঠিক আছে এগুলো সময়ের সাথে সাথে ঠিক আছে করতে হবে, যেটা আমার দায়িত্ব সেটা করতে তো হবে। আপনি তো এড়িয়ে যেতে পারেন না, আপনি এড়িয়ে গেলে সেটা কিন্তু অনেক বৃহৎ আকার ধারণ করবে, পাহাড়ের মতো ধারণ করবে। আর যে কাজটা আপনাকে করতেই হবে তার আগে থেকে যদি আপনি মানে সেই কাজটা সম্পর্কে বিতৃষ্ণা তৈরি করেন, তাহলে সেটা কিন্তু আপনার কাছে কষ্টদায়ক হয়ে উঠবে, হুম কষ্টদায়ক হয়ে উঠবে। দেখুন, আপনি যদি কোনো জায়গায় ঘুরতে যান, আপনার মনের মতো করে সেখানেতে খাবার পাবেন এটা বা রান্না করে দেবে, আপনার বাড়িতে যেমন রান্না পান আপনি বাড়ির মানুষের, তো অন্য কোনো জায়গায় যদি ঘুরতে যান, হোটেলে যান, আর বাড়ির মতো করে রান্না পাবেন এমনটা হতে পারে না, নয় বেটার পেতে পারেন, আর নয় একদমই বেটার না পেতে পারেন। তো ফ্যাক্টরটা হচ্ছে যে এটা আপনার হাতে নেই, যেটা নেই আপনার হাতে সেটাকে আপনি অ্যাডজাস্ট করবেন, ম্যানেজ করবেন, না মেনে নেবেন না। যদি মেনে না নেন তাহলে আপনার প্রবলেম হবে। ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের সমস্যাটাকে মেনে নিই না। হ্যাঁ ভাই, আমার কিছু মানসিক সমস্যা আছে, তাতে কিছু প্রবলেম আসছে, এতে কিছু ভুল চিন্তা আসে, তার জন্য আমি ডাক্তার দেখাচ্ছি, কাউন্সিলিং করছি, আস্তে আস্তে ঠিক হবো। এটা ওভার রিয়াক্ট করে লাভ নেই, এটা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করে লাভ নেই। ঠিক আছে, জ্বর জ্বালা সর্দি কাশির মতো হতেই তো পারে, তো বহু মানুষের আছে, আমারও ভুল চিন্তা আসছে, কিন্তু এটা আপনাকে কোনো জায়গা থেকে বিশ্বাস করতেই হবে যে এই যে চিন্তাগুলো আসছে, এই যে আমি সমস্যার মধ্যে আছি, এটা কিন্তু সারা জীবনের নয়, এটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবং এই এই বিষয়গুলোকে বোঝার জন্য আমি কিন্তু আরো একটি চ্যানেল আছে ইনসাইট স্টোরি। আপনি যদি লেখেন ইউটিউবে insight story zero one, insight I N S I G H T insight story zero one, তাহলে আপনি একটা গল্পের চ্যানেল পাবেন, সেই গল্পেতে সেখানে তো বহু গল্প দেওয়া আছে, দেখবেন একটা গল্পের অন্তত বিয়াল্লিশ তেতাল্লিশটা গল্প আছে সেখানে। তো আপনি পর পর গল্পগুলোকে দেখুন, সেগুলোকে বুঝুন, প্রতিদিন একটা করে গল্প দেখুন, সেটা থেকে কি বুঝলেন সেটা মাথায় আনুন, সেটাকে নিজের প্র্যাকটিক্যাল লাইফেতে কিভাবে কাজে লাগাবেন সেটাকে ভাবুন। তাহলে আপনি একটা আস্তে আস্তে নিজেকে চেঞ্জ করতে পারেন। গল্পগুলো দেখুন, গল্পগুলো কিন্তু আপনার মোরালকে চেঞ্জ করতে অনেক সাহায্য করবে। এবং জানি না গল্পগুলো আপনারা কতটা দেখছেন এবং কিভাবে দেখছেন, আমি আশা করি আপনারা দেখেন। তো আপনারা গল্পগুলোকে দেখুন, এই এই চ্যানেলটাকে যেভাবে ফলো করুন, এটার থেকেও ওটা আরো গুরুত্বপূর্ণ, ওটাকে দেখুন এবং ওই গল্পগুলোকে বোঝার চেষ্টা করুন। তাতে কি হবে, আপনারা বিষয়টাকে আরো বেটার ভাবে বুঝতে পারবেন। হ্যাঁ, দেখুন, আমাদের লাইফেতে আমাদের সময় প্রত্যেকটা সময় যে ভালো যাবে তেমনটা নয়। একদিনকে এক সাধু যে একটা গ্রামেতে গাছের নিচেতে দীর্ঘদিন ধরে বসে আছে এবং ওই গাছের ওখানেতে বহু মানুষ আসে, তাদের সমস্যার কথা বলে এবং সমস্যার কথা বলার পরে তিনি তাদের বিভিন্ন তার পক্ষ থেকে যে যতটুকুনি সমাধান করার উনি তাদেরকে পরামর্শ দেন। বহু দূর দূর থেকে মানুষ আসে। তো একটা জায়গার জমিদার, এক এলাকার জমিদার এসেছে, বলছে যে মহারাজ আমি ভালো নেই, আমি এই খুশিতে থাকতে পারি না, আনন্দেতে থাকতে পারি না, তো আমি কি করব যেখানে তো আনন্দটা পাবো, আমাকে এমন কোনো পথ দেখান। বলছে ঠিক আছে, তাহলে তুমি আমার সঙ্গে জঙ্গলে চলো। তো জঙ্গলে চলো তুমি আমার সাথে। জঙ্গলে গেছে। জঙ্গলে যাওয়ার সময় বলেছে যে একটা ব্যাগ নেবে, ব্যাগ নিয়েছে। তো ব্যাগের মধ্যে কি করেছে, বেশ কিছু পাথর দিয়ে দিয়েছে। বলেছে এই ব্যাগটাকে তুমি মাথায় নিয়ে চলো, পাথরগুলোকে। তো মাথায় নিয়েছে, মাথায় নিয়ে ওই সাধুর সঙ্গে জঙ্গলে যাচ্ছে। যেতে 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 ঘাম টাম ঝরছে, পারছে না আর, মানে আর নিয়ে যেতে পারছে না, মানে হাঁপাচ্ছে এইবার, কারণ ওয়েট আছে পাথরের। বলছি যে মহারাজ আমি আর পারছি না, এবার আমি পড়ে যাবো কি মরে যাবো। বলছি ঠিক আছে তুমি নামিয়ে দাও, নামিয়ে দাও। নামিয়ে দিয়েছে। নামিয়ে দিয়ে বলছে ওখানে নদী আছে, যাও হাত পা মুখ ধুয়ে আসো, একটু জল খেয়ে আসো। জলটা খেয়ে যখন উঠছে বলছে উফ শান্তি। বললো বুঝতে পারলে তুমি শান্তি কখন পাবে? বলছে না বুঝতে পারলাম না। বলছে তুমি পাথরটা নামালে তারপরে জলটা খেলে শান্তি পেলে। শান্তি কখন পাবে তুমি বুঝতে পারছো? বলছে না বুঝতে পারছি না। বলছে যে তোমার যখন খারাপ সময় থাকবে তারপরে যখন তুমি সেখান থেকে বেরোবে তবেই তুমি শান্তি পাবে। আর শান্তিতেই যদি তুমি থাকো না, সেই শান্তি অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। এখন তুমি শান্তির জীবনটাকে কিভাবে দেখতে চাইছো? তুমি দেখতে যাচ্ছ খাবে দাবে, পাখার নিচে ঘুমোবে, খাওয়া দাওয়ার কোনো টেনশন থাকবে না, শোয়ার কোনো টেনশন থাকবে না, আরে রোগের ডিপো হয়ে যাবে রে ভাই।
তোমার জীবনে তো চাপ টেনশন আছে বলে দৌড়ো দৌড়ি ছুটোছুটি করছে বলে ভালো আছো। গ্রামগঞ্জের মানুষ সারাদিন খাটা খাটনি করছে, এদিক ওদিক দৌড়ো দৌড়ি করছে, সারাদিন খাটছে, কি হারে তারা খাটে, কি হারে তারা পরিশ্রম করে, ভ্যান রিক্সা টানছে, যারা ভ্যান রিক্সা টানে কি কঠিন পরিশ্রমে তারা জীবন কাটায়, পুরো ঘাম বার করে দেয়, হয়তো খাবারও ঠিকঠাক সময় পায় না, দু মুঠো ভাত কোনো রকমে জোটে। আর তুমি দেখো তারা খাচ্ছে যেরকম খাটছে সেরকম। তুমি দেখো কজনার সুগার আছে, কজনার হাই বিপি আছে, কিচ্ছু নেই, খাচ্ছে দুপুর সন্ধ্যেবেলা বেশ বাজারেতে বসে বসে গল্প করছে, আর রাত্রেবেলা গিয়ে চুপচাপ শুয়ে পড়ছে। লাইফটা খাটনিরই লাইফ, লাইফটা চ্যালেঞ্জেস লাইফ, লাইফটা এত ইজি লাইফ নয়। তুমি যদি ভাবো না যে আমার লাইফটা ইজি কাটবে, তাহলে সেটা সব থেকে টাফ হয়ে দাঁড়াবে। তোমাকে প্রত্যেকটা মুহূর্তে এটা ভাবতে হবে, সিচুয়েশন যা আসুক না কেন ম্যানেজ আমি করে ফেলবো, ম্যানেজ আমি করে ফেলবো, ম্যানেজ আমাকে করতেই হবে। সুতরাং যেটা করতে হবে সেটা নিয়ে আমি ওভার থিঙ্কিং করবো না। আর যে চিন্তাগুলো আমার ভুল চিন্তা, আমি তো এগুলো লিস্ট করা আছে, বুঝে গেছি, তো ঠিক আছে, এগুলো আসতেই পারে, রিয়াক্ট করবো কেন, আসুক না, এগুলো আমি তো জেনে গেছি, এগুলো হাজার হাজার বার আসার পর আমার কিছু হয়নি, তো আসুক, আমার তো প্রবলেম নেই, আমি তো জেনে গেছি, আমি তো বুঝে গেছি, আমার তো প্রমাণ আছে। এই চিন্তা পাঁচ বছর ধরে পঞ্চাশ লাখ বার এসেছে, আর কিছু হয়নি, তো আমি জেনে গেছি, বুঝে গেছি যে চিন্তা আসার পরে কিছু হবে না, আবার আমি রিয়াক্ট করবো কেন, আসতে দাও। আর একটা জিনিস যেটা ইম্পর্টেন্ট, এক্সারসাইজ মাস্ট। তুমি সকালবেলা হাঁটো, তুমি সকালবেলা দৌড়ো, বিকেলবেলা ফুটবল খেলতে পারো, ক্রিকেট খেলতে পারো, সুইমিং করতে পারো, যেটা খুশি করো, সঙ্গে পিটি করো, স্কুলে যে পিটিগুলো শেখাতো অ্যাটলিস্ট সেগুলোই করো। প্রত্যেক দিন কমপক্ষে চল্লিশ মিনিট এক্সারসাইজ করার দরকার। কিন্তু এই কথা শুনে এক্সারসাইজ আমি দুদিন গেলাম বন্ধ করে দিলাম, এটা করলে হয় না। তোমাকে যদি এক্সারসাইজ যদি করো ডেলি, তাহলে জানবে যে তুমি রোগ থেকে অনেকটা কিন্তু মুক্ত থাকবে। আর তুমি যদি আজকে এক্সারসাইজ না করো, তোমাকে রোগের কারণে কিন্তু এক্সারসাইজ করতে হবে, এটা কিন্তু মাথায় ঢোকা। করতে তোমাকে হবেই, আজ নয় কাল। আজ যদি তুমি করো তাহলে রোগ থেকে মুক্ত থাকবে। আর রোগ হওয়ার পরে তুমি যদি করো, তার মানে কি রোগ কমানোর জন্য তোমাকে করতে হবে, করতে তো তোমাকে হবেই। সুতরাং উচিত আজ থেকেই লেগে পড়ো, ইচ্ছা থাক চাই না থাক, আমরা ইচ্ছার বিরুদ্ধে বহু কাজ করি, তুমি এটাও করো, নয় সকালে আর নয় বিকেলে, দুটো সময়ের মধ্যে যে কোনো একটা সময় এক্সারসাইজ করো, ভালো থাকবে। এবং ভিডিওটা কেমন লাগলো বলবে, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই করো, যারা যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, thank you very much. আবার নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে, ধন্যবাদ।